জলের তলায় ঘাটাল মহকুমার বেশিরভাগ অংশ। আর এই বন্যা কবলিত মানুষদের উদ্দেশ্যে বিভিন্ন রকমভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন অনেকেই। তার মধ্যে প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা সহ কারো ব্যক্তিগত উদ্যোগ। তবে এই আশঙ্কার মাঝেও খুশির খবর ঘাটাল মহকুমা হাসপাতালে। 24শে সেপ্টেম্বর মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলা শাসক সহ আরও প্রশাসনিক আধিকারিকগণ উপস্থিত হয়েছিলেন ঘাটাল মহকুমা হাসপাতালের মাদার্স হাব এবং প্রসূতি বিভাগে। উল্লেখ্য, ঘাটাল মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে এই বন্যা পরিস্থিতিতেও মোট 112 জন মহিলা ভর্তি হন মাদার্স হাব এবং প্রসূতি বিভাগে। এই বন্যা পরিস্থিতিতেও 112 জন সন্তান সম্ভবা মাকে বন্যার জল পেরিয়ে ভর্তি করা হয় ঘাটাল হাসপাতালে। কাউকে আনা হয় ট্রাক্টর বা কাউকে সিভিল ডিফেন্সের বোট। এছাড়াও এনডিআরএফের বোটে করেও ভর্তি করা হয় ঘাটাল মহকুমা হাসপাতালে। তবে এর পেছনে যথেষ্ট প্রশংসনীয় ভূমিকা রয়েছে ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাসের। এর মধ্যে 56 জন মহিলা নিজেদের সন্তানদের জন্ম দিয়েছেন এবং জল অনেকটাই কমে যাওয়ায় তাদের নিজেদের বাড়িতে পাঠানো হয়েছে। এখনও পর্যন্ত 24 জন মা তাদের সদ্যজাত সন্তানকে নিয়ে ভর্তি রয়েছে ঘাটাল হাসপাতালে, কারণ এখনও তাদের বাড়ি জলমগ্ন অবস্থায় রয়েছে। 30 জনেরও বেশি মা এখনও পর্যন্ত রয়েছে মাদার্স হাবে। তবে এই সমস্ত কিছু সম্ভব হয়েছে আশাকর্মী থেকে শুরু করে চিকিৎসক ও সিভিল ডিফেন্স কর্মী সহ আরও অন্যান্য মানুষের সহযোগিতায়, যারা এই বন্যা পরিস্থিতিতেও মানুষের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং মানুষের সমস্যায় ছুটে গিয়েছেন তাদের পাশে দাঁড়ানোর জন্য। সেই 112 জন মহিলার হাতে শাড়ি তুলে দিয়েছেন জেলা শাসক এবং 5 জন সদ্যজাত শিশুর মায়ের হাতে ফল এবং বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রীও তুলে দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। আমাদের স্যালুট রইল সেই সমস্ত মানুষের প্রতি যারা এই বন্যা পরিস্থিতিতেও মানুষের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং প্রয়োজনে মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। Medinipur 24x7 আপনাদের প্রণাম জানাই।